নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আসুন আজকে দেখেন এই যে মাছ টাছ ধরে নিয়ে এসেছি, দেখাচ্ছি। এই দেখেন নালা দিয়ে চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছি। এই যে এটারে কেউ ঢেলা মাছ কয়, কেউ চন্দনা মাছ কয়। এই যে বাইলে মাছ, এইগুলো ধরছি। এইগুলো আবার ছেলেতে ধরে নিয়ে আইছে। এই যে সব একদিনে মাছ ধরছি, আমরা দুইজন ধরছি নালায়, আর ছেলেতে যাই সাগরে ধরে নিয়ে আইছে। ধরে নিয়ে আইছে, এখন কাইটে বাইছে দিয়ে কিছু রেসিপি করি। এই চিংড়ি মাছগুলো দিয়ে কিশোরীনগর গেছিলাম, দিদি একটা শশা দিছে, সেই শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর এই মাছগুলো কাইটে কুটে বাইছে নিই, তারপরে দেই কি দিয়ে কি করা যায়, আপনারা সাথে থাকেন। যে আমি এখন চিংড়ি মাছগুলো কাটে নিচ্ছি। চিংড়ি মাছ এইভাবে কাটতে হয়। এই যে এই পাগুলো খাওয়া যায়, ঠ্যাংগুলো, এগুলো এতেও ভালো শ্বাস থাকে। এবং কাটে দিলাম। মাথার খোসাটা ফেলবো না, এর মধ্যে ঘিলু থাকে তো। এই যে নোংরাটা এই যে চলে আইছে, আর এই ভিতরে ঘিলু থাকে, এটা যদি খোসাটা উঠাই ফেলে ঘিলুটা চলে যাবে। আমি খোসা এই জায়গাতে ছাড়াবো। একদম তাজা মাছ তো, একটু শক্ত শক্ত, তাও বেরোয় যায় যে এরকমভাবে কাটে। এই যে এই যে নোংরাটা বেরোয় আসতেছে, এরকম টান দিতে হবে আস্তে, নোংরাটা এদিক দিয়ে বেরিয়ে গেল, ব্যাস হয়ে গেল। এই যে মায়া চিংড়ি হইলে ওতে ঘিলু থাকে বেশি, এগুলোকে একটু ঘিলু কম। মায়া চিংড়ির মোটা হয়ে ঘিলু থাকে। এই যে এবারে এগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি, এগুলো ভাজবো। এটা একদম তাজা মাছ তো, একটু ছাই না দিলে হয় না, স্লিপ স্লিপ করে। মাছটা যে সময় উঠছে খাই উঠেছে জালের মধ্যে একদম খপ খপ করে উঠছে। আমি বলছি কি বড় একটা কি মাছ উঠছে মনে হয়। তারপর তো দেই জালের জলের মধ্যে গাপাগাপি করতেছে, একদম কল কল করে উঠছে, বড় কিছু একটা বাজছে। উঠেছে দেখি এইটা চিংড়ি মাছগুলো যে সময় ওঠে না, ভালো একদম দুইটা তিনটা চিংড়ি মাছ উঠলে চট চট চটচট করে মনে হয় যেন কত মাছ উঠছে, একটা আলাদা আনন্দই লাগে। ওই জন্য তো যাই, যাইতে ইচ্ছা করে না, আবার গেলে তখন ভালো লাগে। কিন্তু মশায় কামড়ায়, মশার কামড় খাই খাই মাছ ধরে নিয়ে এসে। তাজা কিন্তু মাছগুলো নরম হয় জম্বের, আর কাঁটা আছে, এই জন্য এরকম কাছে কাছে দিলে বাইজে দেবো অনেক। বেশি ঘন ঘন করবো সেরকম কায়দা নাই, মাছ জম্বের নরম। দেখো তাই মাছ বেরোয় বেরোয় যায়। এবার কাটবো ফাইসে মাছ, তাজা তাজা ফাইসে মাছ তো স্বাদই আলাদা হয়, এতে আইস টাইস কিছু নাই, টাটকা মাছ একদম। বন্ধুরা আমার চুলা টুলা ধরে গেছে, এই যে কড়াই চুলা দিয়ে দিচ্ছি, আমি রান্না শুরু করতেছি এখন। প্রথমে আগে মাছগুলো ভাজবো। মাছ টাছ দুইটি নিয়েছি, এখন এই মাছগুলো ভাজবো। নুন হলুদ মাখাইনি। বাবা চুলা তো খুব ধরে গেছে। তাজা তাজা মাছ ভাজা খাই দেখো কেমন স্বাদ। আইসের তাও কিনে কিনে খাই, পয়সাও লাগে বেশি আর স্বাদও কম। আর এগুলোকে একটু কষ্ট করে ধরে খাইলে স্বাদ আছে মাছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাইজে নি। বন্ধুরা মাছ ভাজা ওদের হইতে থাক, আর এদিকে আমি শসা দিয়ে চিংড়ি দিয়ে রানবো, তো শসাটা একটু কাইটে কুটে নিই। শসাটা একটু তিতে ফেলানো লাগবে এইভাবে, এই যে সাদা সাদা উঠতেছে, তিতে তো উঠাই নিছি, এখন তাও একটু বেশি করেই ফেলাই দিচ্ছি, যদি তিতে তিতে লাগে বেশি করে ফেললাম, আর কিছু হবে না। এবার এরকম করে করে এবার ছুলে নেবো, এরকম ছুলবো।
একদম গাছের তাজা শসা গাছ দিয়ে ছিঁড়ে দিয়ে দিছে। বন্ধুরা, ওই মাছ টাছ তো ভাজা হয়ে গেছে, এবার আমি এই তরকারি বসাই দেবো। চিংড়ি মাছ টাছ একবারে দিয়ে দেবো, বারবার দেওয়া লাগবে না। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর কালো জিরে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তেলের পরে কাঁচা লঙ্কাটা দিলে ফাইটে উঠে যাবে, একটু ঝাল টাল হবে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভাজে নেবো একটু। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি শসাগুলো দিয়ে দিচ্ছি। এক সম্বরাই হয়ে গেছে। বারবার সম্বর দিতে গেলে তো তেল লাগে বেশি না, তেল খাওয়াই যাবে তাহলে বেশি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। এই শসা টসা জলসা তরকারি, এতে হালকা হলুদ দিতে হয়, বেশি হলুদ দেওয়া যাবে না। ঢাকিয়ে দিয়ে দিচ্ছি, একটু সময় থাক ঢাকা, জল ছাড়বে। তো দেখি তরকারিটা কত দূর হয়েছে, এবার হালকা করে দেখি। এই যে জল ছাড়তেছে, ভাজা ভাজা হয়ে গেছে। নাড়াই চাড়াইয়ে এখন দিয়ে দেবো জল। বন্ধুরা দেখি আমার তরকারিটা কত দূর হয়েছে, একটু দেখি। তরকারিটা তো সুন্দর ফোট উঠছে, সুন্দর। হ্যাঁ, তরকারি হয়ে গেছে, কালারটাও সুন্দর দেখা যাচ্ছে, লাল লাল চিংড়ি, মাঝখানে লাল লাল আর একটু হালকা হালকা রং, ভালো সুন্দর কালার হয়েছে। তরকারি হয়ে গেছে, নামাই দিচ্ছি। তো বন্ধুরা, রান্না টান্না তো হয়ে গেছে, এখন খাওয়ার তো কেউ নাই, কি করি এখন আমি খাই, আমি খাই আপনাকে কই কেমন হয়েছে। শসাটা একদম সুন্দর গলে গেছে, হুম, খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছটা একটু চোষা দিয়ে, চোষা দিলেই তো মজা।
হুম, দারুণ, যেন স্বর্গে ঘন্টা পরে চোষা দিলে। সুন্দর হয়েছে। এবারে একটু এই মাছটা, তাজা মাছটা একটু খাই দেই না, তাজা মাছের স্বাদই আলাদা। ওই কিনে আনাটা আইসে দেওয়া তো, আর এতে একটু আইস দেওয়া না, ধরছে রাতে ধরে নিয়ে আইসে কাটে ভাজছি, খাইতে স্বাদ অনেক। তো বন্ধুরা, ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। তা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিয়েন। আর নতুন যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এইখানে ভিডিও রাখতেছি, এইটা শেষ করতেছি। আর নতুন আর একটা ভিডিওতে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।